নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আজকের আয়োজনে। ঠিক যেখানে বসে আমি আপনাদের সঙ্গে কথা বলছি, যদি জেলা হিসেবে দেখেন উত্তর 24 পরগনা পশ্চিমবঙ্গের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে স্বাধীনতার পরে কংগ্রেস জমানায় বলুন, তারপরে বাম জমানায় একের পর এক গুরুত্বপূর্ণ মন্ত্রী উত্তর 24 পরগনা থেকে, বড় বড় সিপিআইএম নেতা, পরবর্তীতে তৃণমূল কংগ্রেস, সেখানকার মন্ত্রিসভাতেও এই জেলা থেকে অনেক বড় বড় নেতারা তারা পার্টিসিপেট করেছেন। আমি যে অঞ্চলটায় বসে আছি উত্তর 24 পরগনা জেলার ভেতরে, সেই অঞ্চল অত্যন্ত বর্ধিষ্ণু, এর অত্যন্ত প্রাচীন ইতিহাস। এই জায়গার নাম নৈহাটি। হরপ্রসাদ শাস্ত্রী বলুন, ঋষি বঙ্কিমচন্দ্র বলুন, এদের নাম জড়িয়ে আছে এই অঞ্চলের সঙ্গে। ধরুন নৈহাটির বড় মা, এই মুহূর্তে তার জনপ্রিয়তা গোটা রাজ্য জুড়ে, দেশ জুড়ে তার নাম। কালী পুজো দেখার জন্য প্রত্যেক বছর কালী পুজোয়, শারদীয়া কালী পুজোতে এখানে প্রচুর মানুষ এসে ভিড় করেন। কিন্তু ইদানিং যদি আপনি খোঁজ নেন তাহলে নৈহাটি দেখবেন বারবার খবরে উঠে এসেছে, তার কারণ এখানে মানুষ খুন হয়েছে, রাজনৈতিক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এত ঐতিহ্যপূর্ণ একটা জায়গা, তা ইতিহাসে নানাভাবে নানা সময় এসেছে, সাম্প্রতিক ইতিহাসে বারবার আসছে রাজনৈতিক সংঘর্ষের জন্য। আমার সামনে আজ যিনি বসে আছেন, যিনি আমাদের সময় দিয়েছেন কথা বলার জন্য, কিছুটা সময় আজকে আমাদের সঙ্গে তিনি ব্যয় করছেন, তিনি এই অঞ্চলের ভূমিপুত্র, তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের অত্যন্ত ভরসাযোগ্য একজন নেতা। এই অঞ্চল থেকে তিনি বিধায়ক হয়েছেন, বিভিন্ন মন্ত্রক সামলেছেন এবং এই মুহূর্তে তিনি এই গোটা ব্যারাকপুর অঞ্চলের সাংসদ partha ভৌমিক। পার্থবাবু, অনেক ধন্যবাদ। আপনার অবশ্য রাজনীতিবিদ ছাড়া আরও একটা গুরুত্বপূর্ণ পরিচয় আছে সংস্কৃতি জগতে, নাট্য জগতে এবং এই মুহূর্তে চলচ্চিত্র জগতেও আপনাকে অনেকে অন্যভাবে চেনে। আমি কিন্তু আপনার সঙ্গে শুধু রাজনীতি নিয়ে কথা বলবো এবং অনেক অপ্রিয় বিষয় নিয়ে কথা বলবো। আপনার মতো মানুষের সঙ্গে সিনেমা নিয়ে, অভিনয় নিয়ে কথা বলতে হয়তো ভালো লাগতো বেশি, কিন্তু কিছু করার নেই। হঠাৎ করে নৈহাটিতে এত খুন, ব্যারাকপুর শিল্পাঞ্চলে গোটা পাঁচেক খুন হয়ে গেছে বোধহয় সাম্প্রতিক সময়ের মধ্যে, এবং তার মধ্যে গোটা চারেক নৈহাটির মাটিতে।
আমি এমপি হিসেবে নির্বাচিত হওয়ার পরে এটা বোধহয় দ্বিতীয় নম্বর, সেকেন্ড। আর আগে একটা ভাটপাড়ায় ঘটনা ঘটেছিল, তারপরে নৈহাটিতে এই ঘটনা ঘটলো। নৈহাটিতে এই ঘটনা প্রায় 20 বছর বাদে ঘটলো। মানে একটা সময় সিপিএমের আমলে যখন ওদের মধ্যে খুব অন্তর্দ্বন্দ্ব ছিল, তখন এখানে বাসুদা, কবিরা, দেবু ঘোষ এরকম প্রচুর লোক মার্ডার হয়েছিল। তারপরে কিন্তু নৈহাটিতে এই 20, 22, 23 বছরে কোনো এই ধরনের ঘটনা ঘটেনি। এবং মাঝখানে শুধু 2019-এ আমাদের নৈহাটিতে প্রচুর বাড়ি ভাঙচুর হয়েছিল, আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, প্রচুর ছেলেকে মারা হয়েছিল, অনেক ছেলে বাড়ি ছাড়া ছিল, কিন্তু খুন হয়নি। খুনটা হলো 2025-এর, মানে আমি বলবো 25-এর গোড়ায়, মোস্ট প্রবাবলি 31শে জানুয়ারি, 31শে না, এই যে এই ঘটনা।
প্রথমটা
তার আগে একটা মাস চারেক আগে ভাটপাড়ায় একটা ঘটনা ঘটেছিল। সেলুনে বসে একজন ছিলেন, তাকে বাইরে থেকে এসে গুলি করে দেয়, মানে ওদেরই আর কি মানসিক প্রতিদ্বন্দ্বিতা ছিল সেই কারণে এটাই ঘটনা। কিন্তু আপনি যদি ব্যারাকপুরের গত মে মাসের পর থেকে এই সময় অবধি 6 মাস 7 মাস গেছে, আপনি যদি এই সময়টা দেখেন তাহলে আপনি দেখবেন যে অপরাধ করার প্রবণতাটা ক্রমশ কমছে। আগে সর্বত্র হতো, এখন কিন্তু আপনি বীজপুরে কোনো এমনি ইনসিডেন্ট পাবেন না। এ ওকে মেরেছে, ওর কাছে জোর করে চাঁদা চাইছে, ওর উপরে অত্যাচার করছে, একে হুমকি দিচ্ছে। আপনি নৈহাটিতে এটা আমি বলবো বিক্ষিপ্ত ঘটনা, কিন্তু নৈহাটিতে এ ধরনের অভিযোগ পাবেন না। নোয়াপাড়ায় নেই, ব্যারাকপুরে নেই, টিটাগড়ে নেই। ভাটপাড়ায় এখনও ক্রিমিনালদের অনেক আনাগোনা আছে, যেটা এখনও আমরা কিছু করে উঠতে পারিনি। আর বিক্ষিপ্ত জায়গায় বিক্ষিপ্তভাবে আছে। আমার ধারণা পুলিশ যে স্টেপ নিচ্ছে, আমি আশা করি, এবং মানুষের যে গণসমর্থন আছে যে ব্যারাকপুরে গুন্ডারাজ নয় শান্তি চাই, ব্যারাকপুরে মানুষের জনসমর্থন আছে।
এই যে একটা আনরেস্ট partha, এই আনরেস্টটার পিছনে অন্যতম কারণ কি আপনাদেরই কোনো প্রাক্তন নেতা বা সাংসদ?
না, অর্জুন সিং, সরাসরি অর্জুন সিং, এই অঞ্চলে ক্রিমিনালদের জন্মদাতা অর্জুন সিং। ও একটা টাইমে তড়িৎবাবুর খুব স্নেহধন্য ছিল, যে প্রাক্তন সাংসদ। এবং আপনি লক্ষ্য করে দেখবেন যে ব্যারাকপুর শিল্পাঞ্চলে এতগুলো মিল ছিল, তড়িৎবাবু মেঘনা মিলটা অর্জুন সিংয়ের জন্য ছেড়ে রেখেছিল, আর ভাটপাড়ার বিধায়ক সিটটা। বাদবাকি সব জায়গাতেই তড়িৎবাবু জিতবে, শুধু ভাটপাড়া বিধানসভায় হারবে। সব মিউনিসিপ্যালিটি জিতবে, শুধু অর্জুন সিং একা কাউন্সিলর হবে।
অ্যাডজাস্টমেন্ট ছিল বলছে,
এই যে ওদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, আর সেই ফলে অর্জুন সিং বিধায়ক আছে ধরুন আপনার প্রায় 2001 সাল থেকে। স্বাভাবিকভাবে ওই এলাকায় যত গুন্ডা ক্রিমিনালেরও জন্ম দিয়েছে, তাদের শেষ করতে তো টাইম লাগবে।
কিন্তু
এবং তারপরে এমপি হওয়ার পরে ব্যারাকপুর জুড়ে তার জাল ছড়িয়েছে।
2001 সাল থেকে তড়িৎবাবুর দল তো তাকে টিকিট দেয়নি।
না না, তৃণমূল দিয়েছে, আমি বলছি তো তৃণমূল দিয়েছে। দেখুন, তখন সবাই সব জায়গায় তৃণমূল হারছে, অর্জুন একা জিতছে। দল কি মনে করেছে খুব বাহুবলী একা নিজের ক্ষমতায় জিতছে। দলকে সেদিন আমরা বোঝাতেও পারিনি যে ওর সাথে তড়িৎবাবুর আন্ডারস্ট্যান্ডিং আছে। দল ভাবতে একা জিতছে, যাই থাক ও তো জিতছে, এমএলএ হচ্ছে, বিশাল বড় ক্ষমতা, বিশাল ক্ষমতাশালী।
না দেখুন, অর্জুন সিংয়ের ক্ষমতা যে আছে এটা তো স্বীকার করতে হবে। নবান্নে গেলেন, সেখান থেকে তাকে জানিয়ে দেওয়া হলো যে লোকসভার এবারের টিকিট তিনি পাবেন না। ফিরে এসে তিনি পরের দিন বিজেপির টিকিট জোগাড় করে ফেললেন। কানেকশন না থাকলে, ক্ষমতা না থাকলে এটা কি সম্ভব?
আমি তো এটাই বলতে চাইছি, দলে থেকে অন্য দলের সাথে যে গোপন সম্পর্ক রাখে, এটাকে আপনি কি বলবেন? এটা কি ক্ষমতা না এটা দ্বিচারিতা? তার মানে কোনো আদর্শ নেই, কোনো নীতি নেই। আমি তো এটাই বলতে চাইছি, এটা শুধু এখন না, এখন মানুষের কাছে পরিষ্কার হচ্ছে, কিন্তু এইটাই ওর চরিত্র। এই চরিত্রটাই ও 2000 সাল থেকে বহন করে। তখন তড়িৎবাবুর পা ধরে করতো, এখন তারপরে দিদির পা ধরে করেছে, এখন শুভেন্দু অধিকারীর পা ধরে করছে। ওর যখন যাকে দরকার হবে তার পা ধরে নেবে, আর যখন প্রয়োজন হবে তার মাথাতেই বন্দুক ঠেকিয়ে দেবে।
এখন দেখুন, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায় বলে একটা কথা আছে। এই যে গোটা শিল্পাঞ্চল, এই শিল্পাঞ্চলে এর আগে রাজনৈতিক হিংসার কোনো ঘটনা ঘটেনি এরকম একটা অদ্ভুত কথা আমি বলতে চাই না, এর আগেও ঘটেছে। এমনকি ধরুন আপনি 2001-এর প্রসঙ্গ টানলেন, আমার মনে আছে বিকাশ বসুর মার্ডারের ঘটনা। সেই সময় আমি এই মাটিতেই সাংবাদিকতা করেছি, সেই সময় এই জেলাতে।
এটা তো আপনি সাংবাদিকতা করেছেন, আপনি জানেন, ইছাপুরের সমস্ত মানুষ জানে যে বিকাশ বোসকে খুন করিয়েছে অর্জুন সিং, প্রত্যেকে জানে, ইচ অ্যান্ড এভরি পার্সন। সিপিএমের আমল ছিল, তড়িৎবাবু সেট আপ ছিল, অ্যাডজাস্ট করে ছাড়া পেয়েছে।
কিন্তু জেল থেকে তিনি টিকিট পেলেন তৃণমূলের, প্রতিদ্বন্দ্বিতা করে জেল থেকে নির্বাচিত হয়ে তৃণমূলের বিধায়ক হলেন।
আমি আপনাকে কি বললাম, দল ভাবত প্রচণ্ড ক্ষমতাশালী, দল ভাবত যে এর মতো বাহুবলী কেউ নেই।
দলের এখন মোহভঙ্গ হয়েছে।
আর মোহভঙ্গ যদি না হতো তাহলে তো দিদি ওকে লোকসভার টিকিট দিত, অভিষেক ব্যানার্জি ওকে লোকসভার টিকিটের কথা বলতো, দিদি তোকে টিকিট দেয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ওর হয়ে দিদির কাছে রিকোয়েস্ট করেনি যে দিদি ওকে টিকিটটা দিয়ে দাও।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটেছে নৈহাটিতে, অর্জুন সিং বলছেন এটা তৃণমূলের নিজস্ব ব্যাপার, আর যারাই মারা যাচ্ছে, সেটা আপনি আগের ঘটনায় বলুন, এই পরের ঘটনায় বলুন, যারা মারা যাচ্ছে তৃণমূলেরই লোক মারা যাচ্ছে। এবং তারা বলছেন, মানে অর্জুন সিংয়ের বক্তব্য হচ্ছে এটা তৃণমূলের নিজস্ব গোষ্ঠীদ্বন্দ্ব, এবং তিনি বারবার বলছেন যতদিন আমি কোনো না কোনোভাবে ক্ষমতায় ছিলাম, হয় বিধায়ক ছিলাম নয় সাংসদ ছিলাম, এইসব এলাকায় ঘুরতে দিইনি।
একের পর এক মার্ডার হয়েছে ওর আমলে, একের পর এক মার্ডার। এবং আজকে এই যে বলছে, যাকে বলছে যে তৃণমূল তৃণমূল, এই ছেলেটা যে বিজেপি করে, আপনি নৈহাটির যে কোনো আমজনতাকে জিজ্ঞেস করুন বলে দেবে। আমি কেন বলবো, আমজনতাকে জিজ্ঞেস করুন তারা বলে দেবে। এই ছেলেটা যে একটা ক্রিমিনাল, আমজনতা বলে দেবে। ইভিন আপনি ক্যামেরা অফ করে কোনো বিজেপির নেতার কাছে গিয়ে জিজ্ঞেস করুন, সেও বলে দেবে।
যে ক্রিমিনাল অর্জুনের সাথে থাকতো। আমি কিন্তু ক্রিমিনালকে একবারও বিজেপি বলিনি, আমি বলেছি অর্জুনের ক্রিমিনাল। বলছে অর্জুন সিং যেদিকে, অর্জুন সিংয়ের হয় মস্তানি গুন্ডামি করে, এদের কোনো পার্টি হয় না।
কিন্তু সে কি নিজের লোককে নিজে মারার ব্যবস্থা, যাকে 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 ধরা হয়েছে বা যাকে অভিযুক্ত যে।
না না, মানে যে মার্ডার করেছে তার কথা মানে যা,
আমি আপনার কাছ থেকে একটা ছোট্ট ক্ল্যারিফিকেশন চাইবো যে ধরুন ভদ্রলোক এই মুহূর্তে না বিধায়ক না সাংসদ, তার যে বিরাট জনসমর্থন আছে এটা নিশ্চয়ই আপনার মনে করার কোনো কারণ নেই, বিরাট সংগঠন, হয়তো কিছু ফলোয়ার নিশ্চয়ই আছে, একটা টাকার জোর থাকতেও পারে, এতদিন সাংসদ বিধায়ক ছিলেন, টাকার জোর থাকতেও পারে, কিন্তু তাকে কন্ট্রোল করতে পারছে না তৃণমূল কংগ্রেস।
না না, আপনি ভুল করছেন। মূলত রাজনৈতিকভাবে আপনি যে কাউকে কমব্যাক করতে পারেন, কিন্তু আপনি 5 লক্ষ টাকা খরচা করে বিহার থেকে সুপারি কিলার নিয়ে আসছেন, সে এসে গুলি করে দিয়ে চলে যাচ্ছে, এটাকে আপনি ঠেকাবেন কি করে? তাও তো আপনার চেষ্টা হচ্ছে। পুলিশ এর আগে দুটো টিমকে অ্যারেস্ট করেছে যাদের অর্জুন বিহার থেকে আনিয়েছিল।
আপনি যদি বিরোধী দলের হতেন আপনি বলতে পারতেন, আপনি তো রাজ্যের শাসক দল, যার হাতে পুলিশ এবং প্রশাসন, সেই দলের একজন সাংসদ। বাইরে থেকে কেউ টাকা খরচা করে সুপারি কিলার নিয়ে আসছে, এর এভিডেন্স যদি আপনার কাছে থাকে তাহলে সে বাইরে ঘুরে বেড়াচ্ছে কী করে?
না না, বলছি নিয়ে আস, এবার আপনি তো এটা প্রমাণ করতে পারবেন না যে এটা তো এভিডেন্স দরকার যে আমি সুপারি কিলার টানাচ্ছি। তৃণমূলের সোমনাথ শ্যামকে মারার জন্য যে বিহারের দুজন সুপারি কিলারকে হায়ার করা হয়েছিল, এটা তো এখন পুলিশ অ্যারেস্ট করার পর সবাই জেনে গেছে। কিন্তু ওই দুজনের যে কথোপকথন, সেটা যতক্ষণ না পুলিশ হাতে এভিডেন্স না পাবে, তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির প্রশাসন তো সিবিআই ইডি না যে উইদাউট এনি ডকুমেন্ট যাকে তাকে ইচ্ছা হলো অ্যারেস্ট করে নিয়ে চলে গেল।
না, কিন্তু এটা তো একটা সাংঘাতিক পরিস্থিতি তৈরি করতে পারে। আপনি যে এলাকার সাংসদ,
না না, এটাই পুলিশকে অনেক বেশি পুলিশ দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে। পুলিশের যে গোয়েন্দা বিভাগ, তাদের আমি ধন্যবাদ জানাবো যে তারা দুটো অপারেশন ধরেছে।
কমিশনার পুলিশকে বদলাতে হলো, তাহলে কি তিনি এফিসিয়েন্টলি হ্যান্ডেল করতে পারছিলেন না?
না না, এটা প্রশাসনিক ব্যাপার, এটা আমি একবার এটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ এটা মমতা ব্যানার্জির সিদ্ধান্ত। আমি এই প্রসঙ্গে কেন কথা বলবো?
না, কিন্তু আমরা তো দেখলাম কমিশনার পুলিশ বদলে গেলেন,
হতেই পারে, উনি তো এমনিতেও কিছুদিন বাদে চলে যেতেন, ওনার তো 3 বছর হতে চলল। সেটা হতেই পারে যে নতুন যে আসবে তাকে একটু সুযোগ দেওয়া হলো, সময় দেওয়া হলো, আমি জানি না what is the reason.
যাকে কমিশনার করে নিয়ে আসা হলো একসময় বারবার অর্জুন সিংকে দেখেছি তার বিরুদ্ধে কথা বলতে, তার বিরুদ্ধে অভিযোগ আনতে, এবং তিনি তখন অন্য দায়িত্বে ছিলেন অবভিয়াসলি, নিচের দিকে কাজ করেছেন, গোয়েন্দা প্রধান হিসেবে কাজ করেছেন এই অঞ্চলে, তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ করতে শুনেছি অর্জুন সিংকে।
তাকে আবার নতুন করে দায়িত্বে নিয়ে আসার পেছনে কি এরকম কোনো কারণ আছে যে তিনি অর্জুনের মোডাস অপারেন্ডি জানেন?
না, আমি ওই বললাম এটা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্ট, আমি জানি না কী কারণে আনা হয়েছে। আমার কাছে অলোক রাজৌরিও যাওয়া, অজয় ঠাকুরও তাই, আমার কাছে সবাই সমান, আমার কাছে কোনো আলাদা ডিফারেন্স বলে কিছু নেই। আমি একটাই জিনিস জানি, আমার মাথার উপরে মমতা ব্যানার্জি আছেন, তিনি যে সিদ্ধান্তটা নেবেন সেটা ভালোর জন্য নেবেন।
পার্থবাবু, আপনি এটা নিশ্চয়ই অস্বীকার করবেন না যে 2025-এর পরে 26-এ আবার বিধানসভা নির্বাচন, এবং এই মুহূর্তে এই বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে কংগ্রেস মনে করছে এটা তার কাছে ফিরে আসার লড়াই, সিপিআইএম মনে করছে maybe last chance of survival, যে মানুষের কাছে পৌঁছানো চাই। একই সঙ্গে বিভিন্ন নেতারা যারা এই আপনি একটু আগে বলছিলেন যে একবার এই দল একবার ওই দল করে বেড়ান, তাদের কাছেও অনেকের ক্ষেত্রে এটা লাস্ট চান্স অফ সার্ভাইভাল। সেই জন্যই কি এই ধরনের ঘটনা ক্রমশ আরও বাড়ছে এবং আগামী দিনে কি এটা আরও বেশি বারবার বেড়ে যাওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে?
না না, এখানে সিপিএম কংগ্রেস এদের কোনো ভূমিকা নেই। বাজে কথা বলে লাভ নেই।
আমি যাদের আছে তাদের কথাই জিজ্ঞাসা করছি।
না, আমি বলছি ভূমিকা নেই। প্লাস সত্যি কথা বলতে গিয়ে এখন দেখুন 2019-21-এ বিজেপির যে ফ্লোটা ছিল সেটা নেই। আমরা তো মাটিতে ঘুরি, আমাদের ওই 21-এর লড়াই যেরকম চরম প্রতিদ্বন্দ্বিতামূলক ছিল, তারপরেও মমতা ব্যানার্জির আসন সংখ্যা বেড়েছে, মানুষ মমতা ব্যানার্জির উপরেই আস্থা রেখেছে। অতএব স্বাভাবিকভাবে এখন তো বিরোধী দলের অবস্থা আরও খারাপ। আর সত্যি কথা বলতে গিয়ে দল বদলুদের মানুষ কখনো মেনে নেয় না। তার জন্য অর্জুন সিং এই হেরে যাওয়ার পরে দলে দলে মানুষ বিজেপি ত্যাগ করে তৃণমূলে যোগদান করছে। এই তো এক সপ্তাহ আগে, 10 দিন আগেই এই হাজিনগরের শুভেন্দু আর অর্জুনের যে সবচেয়ে ডানাত ছিল বিট্টু জয়সওয়াল, সে প্রায় 350 ছেলে নিয়ে তৃণমূলে জয়েন করেছে।
মানে একটা লড়াই চলছেই।
লড়াইটা রাজনৈতিক হলে আমার কোনো আপত্তি নেই। মানুষকে আমি একত্রিত করছি এই খুনের রাজনীতির বিরুদ্ধে। রাজনৈতিক লড়াই তো থাকবেই, আমাদের মতাদর্শগতভাবে পার্থক্য আছে, আমি ওর রাজনীতির সমালোচনা করব, আমার রাজনীতির সমালোচনা করবে, মানুষ যেটাকে গ্রহণ করবে সেটাই বিবেচ্য হবে, সেটাই মেনে নিতে হবে। কিন্তু অর্জুন সিং তো সে পলিটিক্স করে না।
আচ্ছা, অর্জুন সিং যখন তৃণমূল কংগ্রেসের হয়ে ধরুন বিধানসভায় লড়েছেন বা লোকসভায় লড়েছেন, ফেয়ার ইলেকশন করিয়েছেন না সেখানে ম্যানিপুলেশন করিয়েছেন?
না, আপনি দেখুন 2006 থেকে তো সব সেন্ট্রাল ফোর্স, ফলে 2006 থেকে আর কোনো ম্যানিপুলেশন করার কোনো জায়গা ছিল না।
আচ্ছা,
এটা তো মিথ্যা কথা বলা হবে। অর্জুন সিং আমার শত্রু মানে সব ওর বিরুদ্ধে বলবো, মিথ্যা বলবো, সেটা তো হতে পারে না। 2006 থেকে যে নির্বাচন হয়েছে সেগুলো তো প্যারামিলিটারি দিয়ে হয়েছে।
কিন্তু তারপরেও আমি দেখলাম ধরুন এই লাস্ট ইলেকশনেই যেটা আপনি অর্জুনকে হারালেন, সেটাতে অর্জুন সিং কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে, মানে নিজে মাঠে নেমে বিভিন্ন জায়গায় পৌঁছে যে সমস্ত জায়গায় তার মনে হয়েছে যে তাকে হারিয়ে দেওয়ার, তারপরে তো তিনি ম্যানিপুলেশন ইত্যাদি, বুথ দখল ইত্যাদির অভিযোগ তো করেইছেন, কিন্তু যে হেরে যাচ্ছে তার অভিযোগটা অভিযোগই থেকে যায়, সেটা খুব গুরুত্বপূর্ণ হয় না। কিন্তু তিনি তখন প্রমাণ করার চেষ্টা করেছেন যে তৃণমূল কংগ্রেস তার সংগঠন ব্যবহার করে অনৈতিকভাবে ভোটে জেতার চেষ্টা করছে। তার আগে পর্যন্ত কি হয়েছে সেই বিতর্কে তিনি তখন যেতে চাননি। আমি সেই জন্য আপনাকে এই প্রশ্নটা করছি। আজকে অর্জুন সিং সাংসদ নির্বাচনে হেরে গিয়েছেন, আমার ধারণা তিনি বিজেপিতে হয়তো আগামী বিধানসভা নির্বাচনে বিধানসভায় জিতে আসার জন্য চেষ্টা করবেন, এবং সেই চেষ্টা করার জন্য যে মিনিমাম কি বলবো প্ল্যানিং, আমি যদি এটাকে পরিভাষায়ও বলি প্ল্যানিং, সেই প্ল্যানিং তো তিনি করবেনই।
হ্যাঁ, প্ল্যানিং যদি মানুষ খুন করা হয় তাহলে জানবেন ওর বিপদ আসন্ন। মানুষ এই রাজনীতি পছন্দ করে না। কেউ যদি ভাবে যে আমি গব্বর সিং হয়ে যাব, সোজা বেটা নেহি তো গব্বর আ জায়গা, ও জিনিস যদি ভাবে তাহলে ওটা ব্যারাকপুরের মাটিতে আর চলবে না।
So what is your counter planning?
Counter planning মানুষকে ঐক্যবদ্ধ করে গুন্ডারাজের বিরুদ্ধে আন্দোলন করা। আমি তো ওয়ান পয়েন্ট প্রোগ্রাম। আমি যখন ব্যারাকপুরের সাংসদ থেকে চলে যাব, ব্যারাকপুরের মানুষ যাতে বলে মমতা ব্যানার্জির দলের এই ছেলেটা, মমতা ব্যানার্জির সৈনিক, এ ব্যারাকপুরে জানিস তো গুন্ডাদের বিরুদ্ধে লড়েছিল।
না না, মানুষ কি করবে? আমি তো দেখলাম যে পিটিয়ে মারা হচ্ছে, মাথা থেতলে দেওয়া হচ্ছে, একজন মহিলা গিয়েছিলেন তাকে রেস্কিউ করতে, তারপর খানিকক্ষণ পর তিনি চিৎকার করে চলে যাচ্ছেন। তিনি তো একজন সাধারণ মানুষ, তিনি কত দূর অবধি ঝুঁকি নেবেন?
ওইটা তাহলে মানে আমরা ছোটোবেলায় পড়েছি একটা পাটকাঠি ভেঙে দেওয়া যায়, কিন্তু 10টা পাটকাঠি এক হলে তাকে ভাঙা যায় না। আমি 10টা পাটকাঠি করার চেষ্টা করছি ব্যারাকপুরে।
মানে ব্যাপারটা পুলিশ বা প্রশাসন দিয়ে হবে না, মানুষকে দিয়ে।
না না, মানুষকে ইউনাইটেড হতে হবে। পুলিশ, মমতা ব্যানার্জি কি সব বাড়িতে বাড়িতে পুলিশ দেবে? মমতা ব্যানার্জি কি সব ব্যক্তি পিছন একজন করে পুলিশ দেবে? এটা তো হয় না, এটা হতে পারে না। কোনো রাজ্য করতে পারবে না, কোনো দেশ করতে পারবে না, অতি শক্তিধর আমেরিকাও করতে পারবে না। তাহলে আমেরিকায় গুলি হয়ে মানুষ মরে কেন? ওরকমভাবে হয় না। মানুষ যদি ইউনাইটেড হয় তাহলেই দেখতেন, যদি ওখানকার মানুষ ওই সময় না হয়ে কিছু মানুষ একত্রিত হয়ে প্রোটেস্ট করতো, দেখতেন ওই সব খুনিরা পালিয়ে গেছে। আমি বলছি সেদিন আসছে যেদিন বন্দুক বার করলে মানুষ তাড়া করবে। ব্যারাকপুরে সেদিন আসছে, মিলিয়ে নেবে।
কিন্তু এর জন্য মানুষের যে সমর্থন বা মানুষের যে আস্থা দরকার, তৃণমূল কংগ্রেসের যারা মুখ, তাদের প্রত্যেকের কি সেটা আছে?
100 বার আছে, 100% আছে। দেখুন, আমাদের মূল সম্বল হচ্ছে মমতা ব্যানার্জির ছবি।
মানুষ মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে এবং মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে বলেই মানুষ আমাদের উপরে আস্থা রাখে যে এই ছেলেটা মমতা ব্যানার্জির ছেলে, এ খারাপ কাজ করতে পারে না। সেটা আমাকে মান্যতা দিতে হবে, সেটা মানুষ যাতে বোঝে যে আমার আচার ব্যবহার সেটা মমতা ব্যানার্জির সাথে মিল পাচ্ছে কি না, মানুষ তো এটা খোঁজার চেষ্টা করবে। আমার ধারণা ব্যারাকপুরের মানুষ মমতা ব্যানার্জি রাজনীতি করেন, সেই রাজনীতির সাথে আমার মিল খুঁজে পান।
আর অর্জুন সিংকে আমাদের চ্যানেল প্রশ্ন করার পর উনি বলেছেন যে এই যারা তৃণমূল কংগ্রেস করছে এরা মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং এরা নিজেদের ঘর গুছিয়ে নেওয়ার জন্য যা করার তাই করছে, এখানে মমতা ব্যানার্জি চাইলেও এদের আর নিয়ন্ত্রণ করতে পারবেন না।
না, মমতা ব্যানার্জি তো ওই জন্য ওকে চাইনি, যাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, যে দলের মধ্য থেকে অন্য দলের সাথে যোগাযোগ রাখবে, যার পরিকল্পনা ছিল তৃণমূলের টিকিটে এমপি হয়ে 26-এর আগে ভোল বদল করে বিজেপিতে চলে গিয়ে ব্যারাকপুরে 7টা সিট বিজেপির হাতে তুলে দেবো, সে যখন ধরা পড়ে যায় তাকে তো এ ধরনের কথা বলতেই হবে।
তিনি বলছেন যে বিভিন্ন জায়গায় হরপ্রসাদ শাস্ত্রীর জমি বিক্রি করে দেওয়া হয়েছে, বঙ্কিমচন্দ্রের বাড়ির সামনের যে জমি সেটিং হয়ে গেছে। মানে এখানে যারা তৃণমূল কংগ্রেসের যারা রয়েছে নির্বাচিত বা দায়িত্বপ্রাপ্ত, তারা যে নিজেদের আখের গোছাচ্ছেন সেটা বারবার করে উনি প্রমাণ করার চেষ্টা করছেন। আর বলছেন আমার নামে পোস্টার দিচ্ছে, এতে তো আমারই প্রচার হচ্ছে।
হ্যাঁ, ভালো তো। ওর যে ওই যে দেখুন, ও কত বুদ্ধিমান শিক্ষিত মানুষ, ওকে খুনি বলছে, হয়তো ওর প্রচার হচ্ছে, ভালো তো। আমি চাই ওর এই প্রচার আরও বেশি করে মানুষের মধ্যে হোক, তাতে যদি ওর প্রচার বেশি হয় হবে, আমার কোনো অসুবিধা নেই। আর কে টাকা করেছে, কে ভাটপাড়া কোঅপারেটিভের টাকা মেরেছে, কে ভাটপাড়া মিউনিসিপ্যালিটির সমস্ত কন্ট্রাক্টরদের টাকা মেরেছে, কে কোটি কোটি টাকা তছরূপ করেছে, একদিন না একদিন প্রমাণ হবেই, কেউ আটকাতে পারে না। একটা চোর কোনোদিন বাঁচতে পারে না, ঠিক ফয়সালা হয়ে যাবে। এই জন্ম মানে এখানে যদি না হয়, উপরওয়ালা তো আছে, কোর্ট আছে, বড় কোর্ট।
পার্থবাবু, আপনি রাজনীতিতে পরিচিত হয়ে উঠেছেন হয়তো খুব বেশি দিন না, কিন্তু সংস্কৃতি জগতে নাটকের মানুষ হিসেবে আপনার কিন্তু অনেক দিন আগে থেকে এলাকার মানুষের কাছে একটা বড় পরিচিতি ছিল। এই লড়াইটা লড়তে আপনার কীরকম লাগছে? এইগুলো তো সংস্কৃতিতে নাট্যচর্চা করা মানুষ, কাব্যচর্চা করা মানুষদের বিষয়ই ছিল না।
না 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 না, আপনি সংস্কৃতি দিয়েই তো মস্তানি রুখতে পারবেন। মমতা ব্যানার্জি তো জীবনে কোনোদিন আমাকে বলেনি যে তুই ওকে গিয়ে একটা চড় মার, জীবনে কোনো দিন বলেনি, বরঞ্চ বরাবর বলেছে। হ্যাঁ, আপনারা নিজেরাও জানেন 2011 সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর 34 বছরের ওই অত্যাচার, মমতা ব্যানার্জির উপরে শারীরিক অত্যাচার, তার মাথায় রড মারা, 21শে জুলাই প্রায় মৃত্যুর মুখ থেকে ফিরে আসা, সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে টানতে টানতে রাস্তায় ফেলে দিচ্ছে বিডিও অফিস থেকে টেনে, নন্দীগ্রামে মমতা ব্যানার্জির উপরে অকথ্য অত্যাচার, এই যে এত যন্ত্রণা, নেতাই গ্রামের গণহত্যা, এই যন্ত্রণা তিনি তো একটা বাক্যে মানুষের ভুলিয়ে দিলেন যখন তিনি বললেন পাড়ায় পাড়ায় রবীন্দ্রসঙ্গীত বাজাও। আমি তো তার শিষ্য, আমি তো মারের বদলা মার দিয়ে আমি গুন্ডারাজ খতম করতে চাই না, করব না। আমি মানুষকে ইউনাইটেড করে, কালচার দিয়ে, মানুষের সংস্কৃতির পরিবর্তন করে মানুষকে গুন্ডারাজের বিরুদ্ধে লড়াতে চাই।
কিন্তু তার মধ্যে যে ঘটনাগুলো ঘটে চলেছে, এই ঘটনাগুলো ঠেকানোর জন্য মানে সেই দায়িত্বটা আপনি বলছেন পুলিশ যেরকম করে পুলিশ তার দায়িত্ব পালন করবে।
আমার কাজ মানুষকে ঐক্যবদ্ধ করা। আমি তো পুলিশ নই, আমি তো অ্যাডমিনিস্ট্রেশন নই। পুলিশের কাজ পুলিশ করবে, আমার কাজটা আমায় করতে হবে। মানুষকে একত্রিত করা, একতাবদ্ধ করা এবং মমতা ব্যানার্জির যে আদর্শ নিয়ে রাজনীতি করে সেই আদর্শকে মানুষের মধ্যে উপস্থাপিত করা।
আপনি একটু আগে বললেন না যে 5 লাখ টাকা দিয়ে সুপারি কিলার বিহার থেকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে। আপনি যদি খেয়াল করেন what ever, বা কারুর কেউ করছে বলে আপনারা আশঙ্কা করছেন, আপনি বললেন ধরাও পড়েছে পুলিশের হাতে।
নিয়ে আসা যায়, হ্যাঁ ধরাও পড়ে যায়।
এবার দেখুন এই ঘটনা তো একাধিক শক্তিগড়ের ঘটনা, এই আমাদের বলুন সোদপুরের কাছে যে ঘটনা ঘটলো সেখানেও এরকম সুপারি কিলারের কথা শোনা গেছে, একাধিক এরকম ঘটনা মালদায় ঘটেছে। মানে এই ঘটনা কিন্তু রাজ্য জুড়ে ঘটছে। এটা কি অদ্ভুত একটা সংস্কৃতি? এই সংস্কৃতির আমদানি কারা করছে?
সৈফ আলী খানের বাড়িতে কি করে ঢুকে গেল আততায়ীরা? আপনি বলুন, মুম্বাইয়ের মতো জায়গা। আমি বলছি না ব্যক্তিগতভাবে কাউকে প্রোটেক্ট করা সম্ভব না, তাহলে তো ইন্দিরা গান্ধী বেঁচে থাকতেন, মরতেন না, রাজীব গান্ধী মরতেন না। কোনো সন্ত্রাসবাদীদের যদি কাউকে টার্গেট থাকে কে মেরে দেবো, তার বিনিময়ে আমি এত টাকা পাবো, সেইগুলোকে ঠেকানো খুব কঠিন।
কিন্তু এটা তো সন্ত্রাসবাদ নয়, এটা তো আপনি বলছেন যে টাকার বিনিময়ে হত্যাকারী ভাড়া করা হয়েছে,
আর একই তো ব্যাপার, যে ইন্দিরা গান্ধীকে মারলো সে হয়তো তার ধর্মের খাতিরে মেরেছে, যে রাজীব গান্ধীকে মারলো সে তামিলনাড়ু সেন্টিমেন্টে, শ্রীলঙ্কার সেন্টিমেন্ট, প্রত্যেকটার পিছনে তার ইস্যু থাকে।
আর এ তো শুধু টাকার জন্য।
এই ইস্যু আমার ক্ষমতা চলে গেছে, আমাকে ক্ষমতা ফিরতে গেলে আমাকে মানুষ খুন করতে হবে।
ন্যাচারালি এটাকে একই নিক্তিতে ওজন করা উচিত হবে না।
না না, আমি তা বলছি না, আমি বলছি মোটিভ, মোটিভ এক একজনের এক এক ধরনের মোটিভ। আর এই মোটিভ যদি কারুর থাকে যে ভাড়া করা সুপারি কিলার এনে বিধায়ক সোমনাথ শ্যামকে মার্ডার করবে, আর পুলিশকে ওটা সোমনাথ শ্যামকে প্রোটেক্ট করার দায়িত্ব পুলিশের।
মালদার যে তৃণমূল নেতা মারা গিয়েছেন তিনি অত্যন্ত জনপ্রিয় নেতা ছিলেন, তারা টার্গেট হয়ে যাচ্ছেন।
বাবলা বাবলা বাবলা
আমাদের দক্ষিণ কলকাতায় সেই কাউন্সিলর তো জাস্ট বেঁচে গেলেন তার ভাগ্য সহায় ছিল বলে।
স্বরূপ স্বরূপ স্বরূপ।
মানে বুঝতে পারছেন তো কীরকম দিকে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের এই যে বিভিন্ন নির্বাচিত নেতা হোক বা ভালো জায়গায় থাকা, দায়িত্বে থাকা নেতা হোক, তারা টার্গেট হয়ে যাচ্ছে।
টার্গেট করা হচ্ছে তো, টার্গেট তো করা হচ্ছে।
সব জায়গায় গিয়ে অর্জুন টার্গেট করছেন, ব্যাপারটা এরকম নয়
না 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 না, আমি তো তা বলছি না, আমি বলছি এইটা করা হচ্ছে। আর সেক্ষেত্রে আপনি দেখুন বিভিন্ন জায়গায় এদের নিজেদের মধ্যে যোগসাজশ আছে, এদের একটা ইন্টারলিঙ্ক কালেকশন আছে, কনফার্ম। ওই স্বরূপের ঘটনাতেও তো প্রমাণ হয়েছে যে বিহার থেকে লোক আনা হয়েছে। এইটা যারা ধরা পড়েছে উত্তরপ্রদেশের বালিয়া থেকে, যেখানে অর্জুনের বাড়ি বালিয়া, সেই বালিয়া থেকে দুজনকে অ্যারেস্ট করেছে পুলিশ আজকে।
না। কিন্তু আপনি তাহলে বলছেন কি সেন্ট্রালি কোনো
আমি বলছি ক্রিমিনালদের, এটা পার্টিগতভাবে এটা হয় না।
সেন্ট্রাল কনস্পিরেসির কিছু?
কোনো দলের কোনো যারা ভদ্র নেতা সব দলেই আছে, আমি বলছি ভদ্র লোক সব দলেই আছে, সবাই তো আর অর্জুন সিংয়ের মতো ক্রিমিনাল নয়।
বারবার তৃণমূলের নেতারাই আক্রান্ত হচ্ছেন।
বিজেপি সবাই খুনের রাজনীতি পছন্দ করে না, কিন্তু অর্জুন সিংয়ের মতো এরকম অনেকে আছে যারা মনে করে যে খুনের রাজনীতি করেই এলাকা দখল করা যায়। আমি বারংবার একটা কথা বলছি, আমি বাদবাকি জায়গার পরিবেশ পরিস্থিতি কেন ঘটনা ঘটেছিল আমি জানি না, কিন্তু আমি ব্যারাকপুরের মাটির ভূমিপুত্র, আমি ব্যারাকপুরের মাটি জানি। এখানে অন্য কোনো বিজেপি, কোনো সিপিএম, কোনো তৃণমূল, তাদের মধ্যে রাজনৈতিক প্রবল লড়াই আছে, কিন্তু কেউ কাউকে মেরে ফেলে দেবে এ ধরনের মানসিকতা কারণ নেই, এক্সেপ্ট অর্জুন সিং।
এই 2025 সামনের যে সময়টা, যত 2026-এর নির্বাচন এগিয়ে আসবে, ব্যারাকপুরকে শান্ত রাখতে মানে চেষ্টা তো নিশ্চয়ই করবেন, কিন্তু কতটা কনফিডেন্ট আপনি যে শান্ত রাখতে পারবেন?
হ্যাঁ, 100 ভাগ কনফিডেন্ট। ব্যারাকপুর শান্ত হবে, পৃথিবী একদিন শান্ত হবে। নচিদা গিয়েছিল না,
মানে কিভাবে, হোয়াটস the magic?
শান্ত হয়ে যাবে যখন মস্তানের পুরো মস্তানি শেষ হয়ে যাবে, মস্তান যখন একটা ঘরের কোনায় চুপচাপ বসে থাকবে, আকাশের দিকে তাকিয়ে থাকবে, সে বুঝবে যে এই এলাকাটায় আমি প্রচুর দিন মস্তানি করেছি। মানুষ মস্তানি ঠেকিয়ে দেবে। মানুষ এই খুনোখুনি মস্তানি গুন্ডামি পছন্দ করে না, করে না, কোনোদিন করে না।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য partha। আমরা কথা বলছিলাম partha ভৌমিকের সঙ্গে, ব্যারাকপুরের সাংসদ। তার কেন্দ্রে, তার সংসদীয় ক্ষেত্রে যে একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে গত কয়েক মাস যাবৎ, সেই অস্থির পরিস্থিতির থেকে বিষয়টাকে বার করে আনা, এবং তিনি কনফিডেন্ট যে তিনি পারবেন। আমাদের শুভেচ্ছা রইল তার জন্য। আপনারা দেখছেন NKTV Bangla.